আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মাঝখানে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই চিংড়ি মাছের একটা রেসিপি। তো ওটা দেখে সবাই বলেছিল যে চিংড়ি মাছটা কীভাবে কেটেছি একটু দেখাতে। তো দেখুন, আমি প্রথমে চিংড়ি মাছের যে পাগুলো আছে সেগুলোকে কেটে নিচ্ছি ভালো করে। পা, তারপরে গোঁফ যেগুলোকে বলে সেগুলো ভালো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে একটু মাথাটা দেখেন, একটু দু হাত দিয়ে একটু ছড়িয়ে, এখানে চিংড়ি মাছের দুটো দাঁত আছে, এই যে দাঁত দুটোকে আমি বের করে নিচ্ছি। দেখেন ভালো করে দাঁত দুটোকে বের করে নেওয়ার পরে আমি এখানে চিংড়ি মাছের মুখটার ভিতরে একটু হাত দিয়ে, জাস্ট একটু আপনারা হাত দিয়ে টান দিবেন, দিলেই যে এটা খাবারের যেটা থাকে, পাকস্থলীটা থাকে চিংড়ি মাছের, সেটা বেরিয়ে আসবে। মূলত আমি এভাবেই চিংড়ি মাছের যে মাথার ভিতরে যে ময়লাটা থাকে সেটা বের করি, কারণ এটা হচ্ছে গলদা চিংড়ি। এখন গলদা চিংড়ির সময়। গলদা চিংড়ির কিন্তু মগজটাই খেতে বেশি মজা। তো মগজটাকে কিভাবে অক্ষত রেখে মাথার ময়লাটা পরিষ্কার করি আমি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আমার ওই ভিডিওটা দেখেছেন, আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব যে কীভাবে আমি একটা চিংড়ি বারবিকিউ চিংড়ি তৈরি করেছিলাম, এবং আপনাদের অনেক পছন্দ হয়েছে ভিডিওটা। তো সবাই দেখতে চেয়েছিলেন চিংড়ি মাছটা আমি কীভাবে পরিষ্কার করেছি। আমি মূলত চিংড়ি মাছ এভাবেই পরিষ্কার করি। আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।